এখন আমরা আপনাদেরকে যে ইনকামগুলো দিব, এই ইনকামগুলো দিব কিভাবে? আজকে REHEM BD আপনাকে যে 10-11টা ইনকাম দিবে, এই ইনকামটা আসতেছে কিভাবে, এই জিনিসটা ক্লিয়ার হওয়া লাগবে। আমরা যে প্রোডাক্টটা আপনাকে দিতেছি, আমাদের 70 থেকে 80% প্রোডাক্ট চায়না প্রোডাক্ট, এবং আমরা চায়না থেকে এগুলো ইম্পোর্ট করি। এখন এই প্রোডাক্টগুলো আমাদের সাপ্লায়ার আমাদের এনে দেয়। এখন এই প্রোডাক্টগুলো মার্কেটে লাইক এটার দাম 3500 টাকা, কিন্তু আপনি REHEM BD-তে এটা মেম্বারদের জন্য এটা 1800 টাকা। এবং আপনি অবাক হবেন, আমাদের কিছু সিস্টেম আসতেছে, এটাতে আপনি জাস্ট অবাক হবেন প্রাইসটা দেখে, যে আগামীতে আমরা কি করতেছি, এটা কল্পনার বাইরে, আপনি কল্পনা করতে পারবেন না যে আগামীতে আমরা কি ঘটনা ঘটাইতেছি। এবং এটা একটা মানে আলোড়ন সৃষ্টি করবে এই জিনিসটা, এই প্রাইজিং নিয়ে আপনি দেখবেন আগামীতে আলোড়ন সৃষ্টি হবে। এবং এটা কি পরিমাণ মানে টাকা ইনভেস্ট করতেছে এটা আপনি কল্পনা করতে পারবেন যে আসলে REHEM BD আপনাদের জন্য কত লক্ষ টাকা, কত কোটি টাকা খরচ করতেছে, এটা আগামীতে দেখতে পারবেন আপনারা ইনশাল্লাহ। এই যে মার্কেট প্লেস, এটাতে আপনি যে কোনো মার্কেটে যাবেন দেখবেন এটার দাম 3500 টাকা, কিন্তু কাস্টমার আমাদের রেহেমের ওয়েবসাইট থেকে এটা 2500 টাকায় পাবেন। যারা কিনা আমাদের রেহেমের মেম্বার তাদের জন্য এটা 1800 টাকা। এটা কল্পনা করতে পারবেন না যে এত চিপে আপনি এই প্রোডাক্টটা পাইতেছেন। তার মানে 1800 টাকার প্রোডাক্ট আপনি যদি ড্রপ শিপিং করেন, মানে আপনি যদি ইচ্ছে মতো প্রোডাক্ট প্রাইস বসে সেল করেন, এটা হচ্ছে ড্রপ শিপিং। ড্রপ শিপিং করলে এটা আপনি 3500 যদি সেল করেন তাহলে 1700 টাকা আপনার প্রফিট। আর যদি আপনি রিসেলিং করেন, তার মানে ওয়েবসাইটে যদি বিক্রি করেন, তাহলে আপনার এখানে প্রফিট হবে 700 টাকা। একটা প্রোডাক্ট দিয়ে উদাহরণ দিলাম, কোন প্রোডাক্ট আপনি 8-10 হাজারও লাভ করতে পারেন, যেমন আইফোন, অ্যান্ড্রয়েড ফোন, এগুলোতে প্রচুর টাকা লাভ করা যায়। তো এই প্রোডাক্টটি ধরেন জুতা ধরেন, যেটা আমরা চায়না থেকে নিয়ে আসছি, এটা 1800 টাকা এজ এ আপনার মেম্বার প্রাইস, এটা আপনার পাইকারি দাম পাচ্ছেন আপনি, এবং কাস্টমারও পাচ্ছে একবারে লো প্রাইসে 2500 টাকা, এবং এটা মার্কেটে চলতেছে 3500 টাকা। তার মানে এই পুরো বেনিফিট আপনার যেমন কাস্টমারেরও তেমন। এখন আপনি সেল দিলে আপনার একটা এখানে প্রফিট আসতেছে, ওয়েবসাইট থেকে সেল দিলে আপনার প্রফিট কম আসবে। আর যদি আপনি ড্রপ শিপিং করেন, টিকটক, ইউটিউব, ফেসবুকে মার্কেটিং করে সেল করেন, সেক্ষেত্রে আপনি ইচ্ছা মতো প্রাইস বসে আপনি যদি 3000 সেল করেন, 4000 সেল করেন, এটা নো প্রবলেম, কোনো সমস্যা নাই। এই যে প্রফিটের যে টাকাটা, ধরেন এটা 4000 সেল দিচ্ছেন, যে 2200 টাকা লাভ হয়েছে, এই 2200 টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এখন আমরা ধরেন এই ঘড়িটার দাম 2000 টাকা, মেম্বারদের জন্য এটা 1500 টাকা। তার মানে মেম্বার যদি এটা নিজের জন্য কিনে তাহলে সে ডিসকাউন্ট পাচ্ছে, আর যদি এটা বিক্রি করে তাহলে 500 টাকা সে প্রফিট পাচ্ছে। এটা হচ্ছে মানে আমাদের রিসেলিং থেকে ইনকাম। এখন রেহেমের মেম্বারশিপ আপনি কেন কিনবেন? রেহেমের মেম্বারশিপ কিনবেন এই কারণে যেন আপনার ফেসবুকে যদি আপনি একটা মেম্বারশিপ কিনেন পার মান্থ এই ব্লু ব্যাচের জন্য আপনার প্রতি মাসে 2000 টাকা দেওয়া লাগে। ইউটিউবে আপনার অ্যাড ছাড়া ভিডিও দেখতে গেলে, 4K video দেখতে গেলে আপনার প্রতি মাসে 2000 টাকার মতো একটা খরচ যায়, যেখান থেকে ইনকামের কোনো সুযোগ নাই। বা REHEM BD-তে আপনি 3 মাসে দিবেন মাত্র 2000 টাকা, দিলে কি হবে, আপনার একটা ইনকাম তৈরি হবে, যেটা ইউটিউবে ইনকাম করা যায় না, ফেসবুকে চাইলেও একটা ব্লু ব্যাচ করলে ইনকাম আসে না। কিন্তু REHEM BD-তে আপনি একটা মানে অ্যাক্সেস নিলে 3 মাসের অ্যাক্সেস পাবেন 2000 টাকা দিয়ে, যেটা আপনার ইউটিউবে 6000 টাকা লাগে, ফেসবুকে 6000 টাকা লাগে 3 মাসের জন্য, এই জাস্ট মেম্বারশিপ নেওয়ার কারণে। কিন্তু REHEM BD-তে 3 মাসে লাগতেছে মাত্র 2000 টাকা, এটা ন্যূনতম একটা ফি। এক বছরে 5000 টাকা, পরবর্তী 3 মাস পর পর 1000 করে দিবেন, টোটাল এক বছর আপনি 5000 টাকা দিবেন। 5000 টাকা যদি একসাথে দিয়ে দেন তাহলে 12 মাসের সুবিধাগুলো উপভোগ করতে পারবেন, আপনার অনেকগুলো অপশন, আপনার নিচের ডাউনলাইন, আপনার টিম, এগুলো নষ্ট হবে না।
আর যদি আপনি মনে করেন 2000 দিয়ে শুরু করেন, আপনার একটা টিম হয়ে গেছে 8-10 জনের, আপনি ভুলে ভুলে 3 মাস চলে গেছে, আপনারা মনে করেন মনে নাই আপনি এটার টাইম বাড়াবেন, ওই মুহূর্তে আপনার টিম থেকে যে ইনকাম আসার কথা ওই ইনকামটা বন্ধ হয়ে যাবে, তখন ওই ইনকামটা আর আপনি পাবেন না। এবং এটা আপনি হাজার রিকোয়েস্ট করলেও এটা আর মানে সুযোগ নাই, এটা ঠিক করা যাবে না। এই জন্য এই মিস্টেকটা করা যাবে না। আমাদের অনেক পুরাতন মেম্বার আছে, অনেকে আজ 50,000 টাকা ইনকাম করে ফেলছে, এই মিস্টেকটা করে ফেলে, তার মেয়াদ চলে গেছে সে বলতেই পারে না, আবার তার মেয়াদ চলে যাচ্ছে সে এখনো ওই মানে টেনশন নাই তার, যে এই টিমটা যে নষ্ট হয়ে যাচ্ছে, তার 50-60 জন আছে, এগুলো সে কেয়ার করে না। এই জন্য এগুলো খেয়াল রাখতে হবে। এগুলো কিন্তু পরবর্তী, এগুলো পুরো কোডিং সিস্টেম, এটা কোড আপনার জন্য চেঞ্জ করা পসিবল না, একজনের জন্য কোড পসিবল না চেঞ্জ করা। এই সিস্টেমটা আপনাকে ফলো করা লাগবে, সিস্টেমের বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না। ইভেন আমার আপন ভাইও যদি বলে ভাই এটা আমার করে দেন, এটা করার সুযোগ নাই, আমার জন্য যা রুলস আপনার জন্য তাই রুলস। এই জন্য এক বছরের জন্য যদি আপনি একসাথে পেমেন্ট দিয়ে দেন, এটা আপনার জন্য মানে হ্যাসেল ফ্রি হবে, আপনার জন্য রিস্ক ফ্রি হবে। এখন আসেন 2000 টাকাতে যারা অ্যাড হবে এই ডিসেম্বর পর্যন্ত এদের রিফান্ড করার সুযোগ আছে। যদি সে রিফান্ড নিতে চায় তাকে যেটা করা লাগবে, এই রিফান্ডটা সে কেন নেবে? সে যদি ইনকাম করতে না পারে, 3 মাস মার্কেটিং করবে আমাদের, আমরা তাকে প্রসেস শিখিয়ে দিব, তাকে আমরা কমান্ড গ্রুপে কমান্ড দেখাই দিব, তাকে আমরা সুযোগ বলে দিব যে কোন কোন প্রসেসে সে মার্কেটিং করবে। যদি সে মার্কেটিং করে, সে প্রথম মাসে 50,000 ইনকাম করবে, পরবর্তী মাস থেকে 1 লক্ষ টাকা ইনকাম করবে। এখন যদি এইভাবে আমরা মানে ফলো আপ দেওয়ার কারণে বা আমরা শিখিয়ে দেওয়ার পর যারা কিনা সঠিকভাবে মার্কেটিং করছে, মার্কেটিং করার পরে যাদের ইনকাম হবে না, অ্যাটলিস্ট 1 টাকাও ইনকাম হয় নাই, তাদেরকে আমরা 2000 টাকা রিফান্ড করে দিব। এবং এটার প্রয়োজনও নাই, কারণ কেউ যদি সঠিকভাবে মার্কেটিং করে তার ইনকাম আসবে, এটা গ্যারান্টি। সঠিকভাবে মার্কেটিং না করলে এটা কোনো সুযোগই নাই। আপনার বাসা হচ্ছে লাইক আমার বাসা সিলেটে, আপনি এখন উঠে গেছেন আপনি চিটাঙ্গের ট্রেনে অথবা গাড়িতে, সুযোগ তো নাই, এটা কেমন হয়ে গেল আপনি সিলেটে আসতে পারবেন না, কারণ আপনি ভুল রাস্তায় আছেন। তো আপনি সঠিক পথে যে সময় আপনি কাজ করবেন আপনার ইনকাম আসবে, এটা গ্যারান্টি। কিন্তু আপনি যদি ভুল পথে আপনি কাজ করেন, আপনার মতো ইচ্ছা মতো আপনি মার্কেটিং করেন, এখান থেকে ইনকাম আসবে না। তো আমাদের এই 3 মাসে টোটাল 12টা জুম মিটিং হবে শুক্রবার রাতে। এই 3টা মাস আপনি 12টা মিটিং আপনাকে করাই লাগবে। আর আপনাকে 3 মাস আমরা যেভাবে বলি ওইভাবে মার্কেটিং করা হবে। যদি মার্কেটিং করার পরে 3 মাস মিটিং এ থাকার পরে যাদের ইনকাম হবে না তাদের টাকা আমরা রিফান্ড করে দিব। এখানে আরেকটা বিষয় আছে, আপনি রেহেমে ডাইরেক্ট জয়েন হওয়া লাগবে। যদি ডাইরেক্ট জয়েন হন তাহলে এই টাকাটা আপনি রিফান্ড পাবেন, আর যদি কোনো মেম্বারের মাধ্যমে জয়েন হন তাহলে আপনার এই রিফান্ডটা পাবেন না, কারণ মেম্বাররা যে সময় জয়েন করায় এক সপ্তাহ পরে তাদের বেনিফিটের টাকাটা তারা নিয়ে যায়, ওইটা রিফান্ড করার সুযোগ নাই। তো এই হচ্ছে বিষয়, এবং এটা ডিসেম্বর মাস পর্যন্ত আছে, 2026 সাল পরে এটা আর সুযোগ নাই, আমরা কোনো রিফান্ড ব্যবস্থা রাখতেছি না 2026 সাল থেকে। আমাদের এই স্টার্টিং ইয়ার, এই জন্য আমরা এটা রিফান্ডের সুযোগ দিছি। এখন আসেন, আমাদের এখানে 3 মাসের জন্য দিচ্ছেন 2000, তার পরবর্তী প্রতি 3 মাসে আপনি 1000 করে দিবেন, এক বছরে 5000 টাকা। If you pay for 1 year you will become a star member. Star member হইলে আপনার জন্য একটা বেনিফিট আছে, এই বেনিফিটটা আমরা পরবর্তীতে দেখতেছি। এবং আপনি কেন রেহেমে জয়েন হবেন? নাম্বার 1, আপনি এমেজিং প্রোডাক্ট পাচ্ছেন, চাইনিজ প্রোডাক্ট পাচ্ছেন, যেগুলো থেকে আপনি সেল করে প্রচুর প্রফিট করতে পারবেন। এবং আমরা আপনাদের জন্য এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসতেছি যে প্রোডাক্টগুলো আপনি জাস্ট বলবেন যে এই প্রোডাক্টগুলো থেকে আসলে প্রচুর টাকা প্রফিট করার সুযোগ আছে এবং আপনি ইনকাম করবেনও। এবং আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসবো এগুলো বাজারে অ্যাভেলেবেল না, এগুলো পাবেন না, যার কারণে এখান থেকে প্রচুর লাভ করা যায়। যে প্রোডাক্টটা মার্কেটে পাওয়া যায় না, এই প্রোডাক্টের ডিমান্ড বেশি এবং ওই প্রোডাক্টটা আপনার বেশি দামে সেল করা যায়, বেশি প্রফিট করা যায়। আমরা যে প্রাইস দিতেছি আপনাদের, এই প্রাইসটা আপনাকে অন্য কেউ দিতে পারবে না, কারণ আমরা এখানে 400 450 রিসেলার, যদি 400 রিসেলার যদি একটা প্রোডাক্ট করে সেল করে, 400 টাকা আমাদের সেল হবে। এবং আমরা যদি 10 টাকা করে লাভ করি, আমরা 4000 টাকা লাভ, 100 টাকা করে লাভ করলে প্রায় 40,000 টাকা লাভ। তার মানে আমরা এখানে যদি আমরা প্রফিট কমও করি আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমাদের রিসেলারদের কাছ থেকে মানে 10 টাকা করে লাভ করলে আমাদের একটা প্রচুর বেনিফিট আসে, যেটা অন্য প্রতিষ্ঠান, অন্য কোম্পানি, অন্য দোকান আপনাকে দিবে না, কারণ তার তো রিসেলার নাই, সে এখানে একটা ভালো প্রফিট না করলে তার দোকান বাড়াই উঠবে না। এই জন্য আমরা যে প্রাইসিংটা দিতেছি এই প্রাইসটা বেস্ট প্রাইস, এবং আপনারা এখান থেকে প্রচুর টাকা আয় করতে পারবেন। এখানে 7 দিনের প্রোডাক্টের ক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টি আছে, 7 দিন পর্যন্ত মানি ব্যাক রিফান্ড হয়, এই জন্য আমরা 7 দিন পরে পেমেন্ট দিই। No monthly product to buy. অন্যান্য কোম্পানিতে কাজ করতে গেলে প্রতি মাসে একটা প্রোডাক্ট কিনা লাগে, আমাদের এখানে এরকম কোনো কিছু নাই, আমাদের পিভিসিপি সিস্টেম নাই, কোনো প্রোডাক্ট কিনা ঝামেলা নাই। প্রোডাক্ট সেল দিলে আপনার প্রফিট, প্রোডাক্ট নিজে কিনলে একটা ডিসকাউন্ট পাচ্ছেন, আর প্রোডাক্ট না কিনলে এখানে কোনো আইন ভঙ্গ হবে না, কোনো সমস্যা নাই। ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স শিখাই দিচ্ছি, যেটা মার্কেটে 20,000 টাকা আপনাকে শেখানো হয় না, আমরা এখানে আপনার তার থেকে বেশি শেখানোর চেষ্টা করতেছি। এবং opportunity to earn daily 5000 টাকা, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে এর থেকেও বেশি ইনকাম দেওয়ার। আপনারা চাইলে REHEM BD থেকে প্রতিদিন 5000 টাকার উপর ইনকাম করতে পারবেন। এই জন্য আপনি REHEM BD-তে শুরু করবেন এবং REHEM BD আপনার জন্য মানে শুরু করা দরকার কিনা এটা আপনি নিজেকে জিজ্ঞেস করবেন, কারণ আপনার ইনকাম লাগবে কিনা এটা আপনি ছাড়া আর কেউ বলতে পারবে না। আপনার যদি নেট বেশি হয় আপনার REHEM BD করা আপনার জন্য আমি মনে করি যে এটা লাগবে, এটা করা উচিত।